Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র সপ্তম শ্রেণী পাস যোগ্যতা অর্থাৎ সেভেন পাস করে থাকলে রাজ্যের জাহাজ নির্মাণকারী সংস্থায় কর্মী নিয়োগ করা হচ্ছে। খুব ভালো পদে নিয়োগ করা হচ্ছে। এই সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করবেন না। সেভেন পাস করে থাকলে আবেদন করতে পারবেন। নিয়োগ করবে কোচিন শিপইয়ার্ড লিমিটেড বা সিএসএল। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে অপারেটর পদে। শূন্য পদ আছে সাতাশটি। বয়স সীমা কি লাগছে? পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন, আবেদন ফিসে ছাড় পাবেন, সবেতেই ছাড় পাবেন। স্যালারি থাকছে প্রত্যেক মাসে সাতাশ হাজার টাকা করে। যোগ্যতা কী লাগছে? সেভেন পাস করে থাকতে হবে এবং সঙ্গে ভ্যালিড হেভি ভেহিকেল এবং ফোর্ক লিফট ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? কোচিন শিপইয়ার্ড ডট ইন সরকারি পোর্টাল থেকে। তবু বলবো নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ করা হবে ড্রাইভিং টেস্টের মাধ্যমে, সার্টিফিকেট ভেরিফিকেশনের মাধ্যমে। এছাড়া এখানে প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এটি একটি কন্ট্রাকচুয়াল বেসিসে চাকরি। কী কী ডকুমেন্টস লাগছে? বয়সের প্রমাণপত্র হিসেবে, বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়া আরও অন্যান্য। আবেদন মূল্য কী লাগছে সকলেই জানেন, দুশো টাকা লাগছে সকলের জন্য। বাকিদের জন্য কিচ্ছু লাগবে না। এসসি এসটিদের জন্য এক টাকা না করেই লাগবে না। নাচতে নাচতে আবেদন করুন। আবেদন কীভাবে কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নাম, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তারপর নির্ভুল নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেইগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানতে বিজ্ঞপ্তি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ একুশে ডিসেম্বর। নেক্সট আপডেটে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।